আপনি একটি ভিডিও তৈরি করলেন, কিন্তু আপনার ওই ভিডিওতে কোনো ভিউজ হয় না, কোনো লাইক কমেন্ট হয় না। তার একটি কারণ থাকে আপনার ওই ভিডিওর অডিও এর কারণে। Audio recording and editing content ক্রিয়েশনে আপনার এতটাই এটা প্রয়োজন, যেমন আপনার দেহের জন্য আপনার রুহটা যেমন প্রয়োজন।
Most people think you need dummy mic.
Advance কোনো পিসির প্রয়োজন নেই। আজকের এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে ভয়েস ওভার নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না।
সো মেক শিওর পুরো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন।
For recording professional voice. তো চলুন ভিডিওর নয়েজ কিভাবে রিমুভ করে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আপনার ভিডিওর অডিওর নয়েজ রিমুভ করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে, আর এই অ্যাপ্লিকেশনটির নাম হলো ক্যাপকাট প্রো। তো আপনার এই ক্যাপকাট প্রো অ্যাপ্লিকেশনটা কিন্তু প্রিমিয়াম ভার্সন, সেটা আমার কাছে আছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আমার ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেল লিংক দেওয়া আছে, ওই চ্যানেলে জয়েন করে আমাকে মেসেজ করলে কিন্তু আমি আপনাদেরকে ক্যাপকাট প্রো অ্যাপ্লিকেশনটা দিয়ে দিব। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাদের যখন আমার থেকে নেবেন, নেওয়ার পরে আপনাদের কাজ হবে এই অ্যাপ্লিকেশনের উপর একটা ক্লিক করে দেওয়া। অলরাইট বন্ধুরা, আমরা যখন অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করে দিলাম, অ্যাড আসবে, নিচে দেখেন স্কিপ অপশন দেওয়া আছে, এখান থেকে আপনার স্কিপ এটার উপর ক্লিক করে দিবেন। তারপর দেন এখান থেকে এরকম একটি ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। তো দেন এখান থেকে আপনাদের ভিডিওর অডিওর নয়েজ রিমুভ করার জন্য আপনাদের ক্লিক করে দিতে হবে নিউ প্রজেক্ট, এটার উপর ক্লিক করে দিয়ে আপনাদের একটি ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। আপনি যে ভিডিওটা নিচ্ছেন বা যে ভিডিওর নয়েজ রিমুভ করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে পারমিশন চাইলে এখান থেকে ক্যান্সেল করে দিবেন। তারপরে নিচে অ্যাড অপশনটি আছে, এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিতে হবে। অলরাইট বন্ধুরা, অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন, এরকম একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো আমি জাস্ট আমার এই ভিডিওটা আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন।
তৈরি করলেন, কিন্তু আপনার ওই
এখন আমার এই ভিডিওর বাহিরের যত বাতাস অথবা কথাবার্তা আছে সেগুলো আমরা রিমুভ করবো। রিমুভ করার জন্য আমাদের কি করতে হবে, এই ভিডিওটার উপর একটি ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু এদিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন এক্সট্রা অডিও। তো আপনারা কি করবেন, এখান থেকে এক্সট্রাক্ট অডিও এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখানে যে দেখেন এখানে লেখা আছে এক্সট্রাক্ট অডিও, এটার উপর আমরা ক্লিক করে দিলাম, আমাদের অডিওটা কিন্তু ভিডিও থেকে আলাদা হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদের অডিওর একটি ফাইল, এখানে কিন্তু আমাদের ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে গেছে। এখন যদি আপনি অডিওর এই লেয়ারটার উপর একটি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো ফিচার পাবেন। এখান থেকে একটু এদিকে রুম করার পরে দেখতে পারবেন এখানে একটা অপশন পেয়ে আছে, দেখতেন ইনহ্যান্স ভয়েস। তো আপনারা জাস্ট কি করবেন, এখান থেকে এই যে দেখেন ইনহ্যান্স ভয়েস, এটার উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। অলরাইট বন্ধুরা, এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের কাজ হলো এখান থেকে এই যে দেখেন এখানে একটি অপশন দেওয়া আছে, এটা আমরা ইনেবল করে দেবো। এখান থেকে এই অপশনটি আমরা এখান থেকে এই অপশনটির উপর ক্লিক করে এই অপশনটি ইনেবল করে দিলাম। ইনেবল করে দেওয়ার পরে জাস্ট কিছুক্ষণ ওয়েট করবেন।
আপনি একটি ভিডিও তৈরি করলেন, কিন্তু আপনার ওই ভিডিওতে
তো সাউন্ডটা রিমুভ করে নিচ্ছি। ইনেবল করার পরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, এটা 100 পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। যখন এটা 100 পর্যন্ত হয়ে যাবে তখন কিন্তু আপনার এই ভিডিওর অডিওর যত নয়েজ আছে অথবা বাড়তি কোনো কথাবার্তা থাকে, সাউন্ড থাকে, ইফেক্ট থাকে, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। দেন এখান থেকে আমার কিন্তু অলরেডি কমপ্লিট করা হয়ে গিয়েছে 100%। তারপর এখান থেকে আমাদের কাজ কি আমি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। এখান থেকে এই যে দেখেন, এখান থেকে যে সাউন্ড এর লেয়ারটি আছে, এই লেয়ারটি আমাদের 100 করে দিতে হবে। আমরা জাস্ট কি করব, এখান থেকে এই সাউন্ড এর লেয়ারটি এভাবে টান দিয়ে 100 করে দিব। তারপর উপরে আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করবো, এখানে 100 পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। তো জাস্ট আপনারা এই ওয়েট করবো এখানে 100 সেকেন্ড পর্যন্ত। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের প্রায় 99% কিন্তু হয়ে গিয়েছে। জাস্ট 100% হলে কিন্তু এটা অটোমেটিক কমপ্লিট করা হয়ে যাবে। তো দেন এখান থেকে আমরা কি করবো, এই দুইটার কাজ যখন কমপ্লিট হবে এখান থেকে এই টিকমার অপশনটি, এই টিকমার অপশনটির উপর একটা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, আমরা এখান থেকে টিকমার অপশনটির উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমাদের আরেকটি কাজ আছে, সেটা হলো এখান থেকে আমরা এই যে দেখেন লেখা আছে এখানে ভলিউম, এই ভলিউম এটার উপর আমরা ক্লিক করে দিব। অলরাইট বন্ধুরা, এই ভলিউম এটার উপর যখন আমরা ক্লিক করে দেবো, ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমাদের যে ভলিউমটি আছে সেটা আমরা 100 করে নেব। এখন এটা আমরা টান দিয়ে 100 করে নেব, দেখতে পাচ্ছেন, সরি 1000 করে নেব। তারপরে নিচে টিকমার দেওয়া আছে, এই টিকমার এই অপশনটির উপর একটা ক্লিক করে দিব, আমাদের এটা কিন্তু রিমুভ করা হয়ে যাবে। অলরেডি আমি যদি আমার ভিডিওটি আপনাদেরকে একটু শোনাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে আমার ভিডিও নয়েজগুলো রিমুভ হয়েছে কিনা। দেন এখান থেকে আমি আমার ভিডিওটি স্টার্ট করলাম।
আপনি একটি ভিডিও তৈরি করলেন, কিন্তু আপনার ওই ভিডিওতে কোনো ভিউজ হয় না, কোনো লাইক কমেন্ট হয় না। তার একটি কারণ থাকে আপনার ওই ভিডিওর অডিও এর কারণে। Audio recording and editing content.
দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওর যত সাউন্ড আছে বাড়তি সব সাউন্ড কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এইভাবে আপনারা একটি ভিডিওর অডিও সাউন্ড রিমুভ করবেন। যাই হোক, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবেন।